হে হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে ক্যারাম গেমে আপনাদের স্বাগতম। ক্যারাম বোর্ড গেমে অসাধারণ গেম প্লে হতে যাচ্ছে এটা। এই গেম প্লে হচ্ছে যে আপনার আমি প্রায় অনেক দিন ধরে করার চেষ্টা করতেছিলাম, তো হয়ে উঠতেছিল না, সেজন্য আজকে করে তো ভাবছি যে গেম প্লে দিই, তো আপনাদের অবশ্য ভালো লাগবে। তো প্লিজ ভিডিওটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে ভিডিওটা। তার হচ্ছে যে গেম প্লে ভিডিও তো করতেছি মূলত হচ্ছে যে এই ক্যারাম বোর্ড গেমটা আমি আগে প্রথমে খেলতাম হচ্ছে যে অনেক প্রায় এক বছর দুই তিন বছর আগে, তখন রেগুলার খেলতাম। এখন খেলা ছেড়ে দিছি, কিন্তু এখন আবার ধরছি। আপনাদের যদি সাপোর্ট পাই, ভালোবাসা পাই, তাহলে ইউটিউব চ্যানেলে এগুলো ক্যারাম গেম নিয়ে আরও ভিডিও আসবে। তো সবাই প্লিজ ভিডিওটা লাইক করে দিও। আর হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছ আমার এনিমি হচ্ছে যে ভারতীয়, মানে ইন্ডিয়ান। তো এখানে দেখতে পাচ্ছ কিন্তু ওর গেম প্লে কিন্তু অসাধারণ লাগতেছে, কিন্তু ও জিতে যাবে। তো শেষ পর্যন্ত দেখো কেমন হয় ভিডিও গেমটা। তো আপনারা কিন্তু ক্লিয়ার দেখলে বুঝতে পারবেন যে গেমটা কীভাবে হয়। কিন্তু আমি আপনারা আমার গেম প্লে দেখে বুঝতে পারতেছেন যে আমি কতটা খারাপ খেলছি সামনে, কিন্তু একবারে যে ও ভালো খেলতেছে সেটাও কিন্তু ও দেখছো অসাধারণভাবে কিন্তু খেলতেছে, আমার চাইতে অনেক ভালো খেলতেছে ও। তো এখন কি হয় আপনারা একটু ভালো করে দেখেন, তাহলে বুঝতে পারবেন। ও কিন্তু অনেক বাজেভাবে একটা একদম ফাইসা গেছে, কারণ ওর আপনার গুটিটা হচ্ছে যে একদম বেতালে চলে গেছে, যার কারণে ফাইসা গেছে। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার গেম প্লেটা কিন্তু এখন আগের চাইতে অনেক ভালো হয়ে গেছে। তো সে কিন্তু অনেক ভয় পেয়ে গেছে ইতিমধ্যে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ইতিমধ্যে এটা গেম প্লে জিতে গেছি। তো অবশ্যই ভিডিওতে like, comment, share and support দেখাইও, যাতে পরবর্তী নেক্সট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। গাইজ ভালো থাকবেন।